Welcome back to my channel. তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে তাহলে তোমরা বুঝতেই পেরেছো কি নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, আজকে এক্সেল ফার্টিলাইজার নিয়ে কথা বলবো। তো এক্সেল মানে বুঝতেই পেরেছো, দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে ইউজ করা ডিমের খোসা। তো এই ডিমের খোসাগুলো আমি প্রায় এখানে এক মাসের ওপর জমিয়েছি। তো দেখতেই পাচ্ছ যখনই আমাদের ঘরে মানে ডিমের আমলেট বা ডিমের পোচ হয় তখন কিন্তু এই ডিমের খোসাগুলো প্রতিদিন জমা করা হয়। এইখানেও একদম ভর্তি করে রাখা আছে, এই যে একদম সব ডিমের খোসা, দেখো সব এখানে ডিমের খোসা, প্রচুর পরিমাণে ডিমের খোসা প্রায় এক মাস ধরে এখানে জমানো হয়েছে। তো আমি বলবো যে ডিমগুলো আর কি সেদ্ধ করে দেওয়া হচ্ছে সেই ডিম কিন্তু নয়, সেটা সেদ্ধ করে ফেলার পরে কিন্তু এক্সেলের যে গুণগুলো সেগুলো জলের মধ্যে বেরিয়ে যায়, আর সেই জলটা কিন্তু ডাইরেক্ট গাছে দেওয়া যায়, মানে জলটা ঠান্ডা করে অবশ্যই গাছে দেওয়া যায়। কিন্তু এই যে ডিমের খোসাগুলো আজকে আমি এনেছি সেইগুলো হচ্ছে মানে ডিমের আমলেট করবার সময় যে আমলেট করার পর যে খোসাগুলো থেকে যাচ্ছে, যেগুলো সেদ্ধ করা হচ্ছে না, সেই সমস্ত খোসাগুলো কিন্তু গাছের পক্ষে খুবই উপকারী। আর এটা তো সবাই তোমরা হয়তো জানো যেটা ক্যালসিয়ামের খুব ভালো একটা সোর্স। তো ক্যালসিয়ামের সোর্স আরও একটা আছে, সেটা হচ্ছে চুন জাতীয় কিছু, কিন্তু সবসময় চুনটা অ্যাভেলেবেল থাকে না আমাদের কাছে, যেটা অ্যাভেলেবেল থাকে সেটা হচ্ছে এই এক্সেল বা ডিমের খোসা। তো এই ডিমের খোসাটাকে কিভাবে আমরা গাছের কাজে উপকারীভাবে তৈরি করতে পারি সেটাই দেখাবো। তো তার হচ্ছে দুটো কারণ মানে পদ্ধতি আছে, সেটা হচ্ছে এক হচ্ছে এরকম মিক্সার গ্রাইন্ডের মধ্যে একদম মিহি পেস্ট করা, আর দ্বিতীয় হচ্ছে এইরকম হাতে ক্রাশ করেও অনেকে মাটির ওপরে দিয়ে থাকে। কিন্তু সেক্ষেত্রে যেটা হয় যে এ হাতে এভাবে ক্রাশ করার পরও এই যে এই যে এই যে ছোটো ছোটো সাইজের যে হয়ে থাকে না, তো এগুলো মাটির মধ্যে ভালোভাবে মিশতে সময় নেয়, এবং এর যে ধারালো অংশটা মানে এই যে জিনিসগুলো যে ধারালো অংশ, তাতে কি হয় শিকড় অনেক সময় কেটে যায়। মানে শিকড় যখন নতুন নতুন গ্রো করে এবং তার কোনো একটা জায়গায় এরকম ডিমের খোসা যখনই থাকছে, তো শিকড়টা এই এইভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে এবং কেটে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তো সেজন্য হাতে গুঁড়ো আমরা করব না, আমি করব কি এইরকম একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই সমস্ত যা যা উপকরণ এখানে রয়েছে দেখতে পাচ্ছ ডিমের খোসা, সেইগুলো দেব, আর এর থেকে একটা এক্সেল ফার্টিলাইজার তৈরি করব। এক্সেল ফার্টিলাইজার দুভাবে তৈরি করা যায়, একটা হচ্ছে জৈব সার হিসেবে যেটা একদম গুঁড়ো পাউডারের মতো হয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায়, আর দ্বিতীয় হচ্ছে যেটা আমরা হচ্ছে জলে মানে যখন আমরা ডিম সেদ্ধ করি বা ডিমের ঝোল করবো বলে যখন সেদ্ধ করি, তো সেই সেদ্ধ করার পর ডিমের খোসার যে জলটা, সেই জলটা কিন্তু আমরা ফেলে না দিয়ে আমরা গাছের কাজে ইউজ করতে পারি, এবং আরও অনেক রকমের ইউজ করার পদ্ধতি থাকে। তো চলো দেরি না করে এখন এইটার পে মানে পেস্ট বা গুঁড়ো বানিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো গুঁড়োটা ঠিক কী পর্যায়ে হবে।
তার আগে বলি যে তোমরা এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে আমার আরও দুটো চ্যানেল রয়েছে, মৌসুমি's ডায়েরি অ্যান্ড ব্লগ আর মৌসুমি's ফুড ম্যাজিক, তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো গুঁড়োটা আমার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো একদম মিহি পেস্ট করে নিয়েছি পাউডারের মতো। তো এইবার এই গুঁড়োটা যে কোনো গাছের মাটিতে আমরা গোড়াটা খুশিয়ে তারপর এগুলো এক চামচ, দু চামচ, তিন চামচ যেরকম আমাদের কন্টেনার থাকবে সেই অনুযায়ী আমরা এইটা ক্যালসিয়াম সোর্স হিসেবে দিতে পারবো। বিশেষ করে ফুল ফল যে কোনো গাছে দেওয়া যায়। আর এটা যেহেতু জৈব সার, কোনো কেমিক্যাল নয়, তাহলে এটার পরিমাণে বেশি কম হলেও কোনো অসুবিধা নেই। আর এবারে এইখানে যে ওয়াটার প্ল্যান্ট যেগুলো হচ্ছে আমি একদম জলের মধ্যে গ্রো করেছি, দুদিন তিন দিন ছাড়া কিন্তু এই জলগুলো আমি পরিষ্কার করি। দেখতেই পাচ্ছেন কাঁচের একদম বাইরের দিক দিয়েই দেখা যাচ্ছে এর কতটা শিকড়, তাও আমি তুলে দেখাচ্ছি, এই দেখো। তো এইটা কিন্তু প্লেন জল। তো এই জলের মধ্যে কি করব, জাস্ট জলটাকে পাল্টে নেবো। যেহেতু আমার এটা জলটা একদম পাল্টানো পরিষ্কার বলে আমি করছি না, এটা সবেই মাত্র কালকে আমি চেঞ্জ করেছিলাম, তো তবুও আমি এই জলটাকে আজকে দেখাচ্ছি। তোমরা যখনই তিন দুদিন তিন দিন ছাড়া জল পাল্টাবে, পরিষ্কার জল দিয়ে তার মধ্যে এই রকম এক চামচ মতো দিয়ে দিতে হবে ভেতরে। এই যে ভেতরে ভেতরে এইটার যে গুণটা এই জলের মধ্যে মিশতে থাকবে, আর তারপরেই কিন্তু এখানে এক চামচ বা দেড় চামচ মতো এইটা যেরকম গাছ অনুযায়ী দিয়ে দিতে হবে। তো আমার এটা এখানে রয়েছে এই যে লাকি বাম্বু, তো আমি এবার এইগুলো দিয়ে দিচ্ছি। এটার থেকে কিন্তু ক্যালসিয়ামের সোর্স। আর এখানে আমার একটা রয়েছে ক্রোটন প্ল্যান্ট, তো এইগুলো কিন্তু ক্যালসিয়ামের সোর্স হিসেবে খুব ভালো কাজ করে। এইখানেও দেখো কত সুন্দর, দেখো শিকড় কিন্তু এর মধ্যে তৈরি হয়েই যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো দেখতে পাচ্ছ জলের মধ্যে, এবার জলের মধ্যেও কিন্তু পুষ্টি চাই সে বাড়ার জন্য, দেখো। তো সেই জন্য এইটার মধ্যেও আমি কি করব, এইখানে এতটুকু মতো দিয়ে দেব। এবার আস্তে করে এই যেরকম গাছগুলো ছিল আমি দিয়ে দেব। জল পাল্টাবার পর প্রতিবার এটা দিলে কি হবে, গাছটার গ্রোটা খুব ভালোভাবে হবে। এইখানে দেখো, দেখো এটাও লাকি বাম্বুর গাছ, দেখতেই পাচ্ছ কাঁচের মধ্যে জল। আমি কালকেই জলগুলো চেঞ্জ করেছি, তোমরা দেখো দেখতে পাচ্ছ পুরো কাঁচের মতো জল, দেখো কাঁচের মতো পরিষ্কার জল। এর মধ্যে আমি কি করব, এখানে দিয়ে দেব। যেহেতু অনেকগুলো গাছ আছে তাই আমি এখানে দিয়ে দেবো এক চামচ। এইবারে আমি এখানে গাছগুলো দিয়ে দিলাম। তো আমার দুদিন তিন দিন ধরে এই গাছটার মধ্যে থেকে যা যা পুষ্টিগুণ দরকার সেটা কিন্তু এই জল থেকেই সংগ্রহ করে নিতে পারবে। তো দেখতে পারলে এরকমভাবে লিকুইডভাবেও কিন্তু জলে মানে গাছের মধ্যে দেওয়া গেল। আর যে কোনো টবের গাছের মধ্যে আমরা এক চামচ দু চামচ করে এইটা সার হিসেবে দিয়ে থাকি। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেল ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই আমার যে চ্যানেলগুলো বললাম সেগুলোতে সাবস্ক্রাইব বা ফলো করে দিও। ফেসবুক পেজেও আমি Mousumi's Gardening Tips নামে আছে, আর মৌসুমি রায় আমার ফেসবুক প্রোফাইল, তোমরা চাইলে এটাকে ফলো করতে পারো। তো আজকের জন্য এটুকুই, টাটা।